পুলিশ সপ্তাহ উদযাপন উপলক্ষ্যে সাব্রুমে ট্রাফিক আইন বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়। 22শে জানুয়ারি বেলা 12:30 ঘটিকায় এই মহড়া অনুষ্ঠিত হয়। পুলিশ সপ্তাহ উপলক্ষে আজ সাব্রুম থানা থেকে সাব্রুম শহরে ট্রাফিক ব্যবস্থা দেখভাল কিভাবে করা হয়, হাতে কলমে ছাত্র ছাত্রীদের মহড়া দেওয়া হয়। সাব্রুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ও পিএমশ্রী সাব্রুম উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয় মোট 50 জন ছাত্র ছাত্রীদের নিয়ে সাব্রুম আগরতলা জাতীয় সড়কে ডিউটি করানো হয়। এর আগে সাব্রুম থানার ওসি অপু দাস ছাত্র ছাত্রীদের ট্রাফিক বিষয়ে কিছু তথ্য ব্রিফিং করা হয়। পুলিশ সপ্তাহ বিষয়ে সাব্রুমের এসডিপিও নিত্যানন্দ সরকার সংবাদ মাধ্যমকে বলেন, প্রতি বছর পুলিশ সপ্তাহ পালন করা হয়। আজ সাব্রুমের সব থানাতে ট্রাফিক ব্যবস্থা হাতে কলমে দেখানো হবে। ট্রাফিক আইন যারা ভাঙবে তাদের ফাইন এবং যারা আইন মানছে তাদের গোলাপ তুলে দেওয়া হয়।
আমাদের যে পুলিশ সপ্তাহ যেটা 16 তারিখ শুরু হয়েছিল, সারা রাজ্যব্যাপী পুলিশ সপ্তাহ, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই পুলিশ সপ্তাহ উদযাপন করছি। এবং বিশেষ করে গতকালকে রক্তদান শিবিরও গেছে আমাদের হেডকোয়ার্টারে। আজকে আমাদের প্রত্যেক থানাগুলিতে ছাত্রছাত্রীদেরকে নিয়ে ট্রাফিক কিভাবে ডিউটি করে, ট্রাফিক ব্যবস্থাতে আমরা তাদেরকে নিয়োগ করতে চাই। তারা শিখবেও যে কিভাবে ট্রাফিক ডিউটি করে এবং মানুষের কি কি জিনিসগুলি আমরা ডিউটি করা অবস্থায় তারা চেক করে, যাচাই করে। তো এই নিয়ে আজকে দুইটা স্কুলের স্টুডেন্টসরা আমাদের সাবরুমে উপস্থিত হয়েছে, গার্লস এবং বয়েজ সাবরুম। তো তাদেরকে নিয়ে আমরা দুইটা জায়গাতে আজকে এই প্র্যাকটিসটা করাবো। তাদেরকে এখন ব্রিফ করেছি, তারা নিজেরাই গিয়ে ওইখানে ওই কাজগুলি করবে।
Thank you, sir.